হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Monir from Australia, Melbourne. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে এই মুহূর্তে যে একটা টপিক নিয়ে আসলাম সেটা হচ্ছে খুবই কিউরিয়াস একটা টপিক। এটা আসলে অনেকের ভাষ্যমতে অনেক ধরনের হয়ে থাকে। তো আমার অভিজ্ঞতার আলোকেই আমি এই ভিডিওটা করতেছি, যেটা হচ্ছে স্টুডেন্টদের মাসিক ইনকাম কত এবং কত হয়ে থাকে। এই হচ্ছে আজকের এই টপিকটা নিয়ে এখন আলোকপাত করতে যাচ্ছি। তো এর আগে একটা কথা বলতে যাচ্ছি, আমার যে একটা ইউটিউব চ্যানেল আছে CholoDekhi with Monir, as like Facebook name, আপনারা সবাই ওইটাতে সবাই অ্যাক্টিভ থাকবেন এবং সবাই সাবস্ক্রাইব করে দেখবেন। সেক্ষেত্রে হচ্ছে অনেক আপডেট ভিডিওগুলো হচ্ছে আপনারা ওই চ্যানেলতে পেয়ে থাকবেন। তো কাজের কথায় আসি, স্টুডেন্টদের মাসিক ইনকাম কত? তো এই বাষ্যটা আসলে অনেকের মতো অনেক ধরনের হয়ে থাকে। তো আমার এক্সপিরিয়েন্স থেকে যদি আমি বলি, আবার কিছু রিয়েলিটিও বুঝতে হবে আর কিছু ক্যালকুলেশনও আপনাদেরকে একটু বুঝতে হবে। যেমন আপনাদের প্রথমে একটা বিষয় জানা উচিত বা জানার দরকার, আপনারা তো একটা জানেন যে রিসেন্ট যে ভিসার যে কন্ডিশন, সেই কন্ডিশন হচ্ছে একটা স্টুডেন্ট লিগালি উইকলি 24 আওয়ার্স কাজ করতে পারে। 24 আওয়ার্স মিনস হচ্ছে প্রতি সপ্তাহে সে 24 ঘন্টা কাজ করতে পারবে, অর্থাৎ পার ফোর্টনাইট, অর্থাৎ পার 15 দিনে সে 48 আওয়ার্স এখানে কাজ করতে পারবে। সো আমি যদি 24 আওয়ার্স হিসাবে যাই, সেক্ষেত্রে হচ্ছে লাইক আপনার কার স্যালারি কত, এখানে একটা কথা আছে। যদি আমি একটা অ্যাভারেজ ধরি লাইক $30 আফটার ট্যাক্স, কারণ আমি যে রিসেন্ট যে জবটা করি, একটা ওয়্যার হাউসে জব করি উইকলি 2 ডেজ, সেই জবটা হচ্ছে লাইক আমাকে দিচ্ছে হচ্ছে পার আওয়ার $34। সো $34 যদি পার আওয়ার দেয়, তো ট্যাক্স কেটে হয়তো আমি এখানে আমার এখানে 30 মতো আসতেছে। তো আমি যদি 30 কথা চিন্তা করে যদি করি, তাইলে হচ্ছে আপনার 24 ইন্টু 30, সেই ক্ষেত্রে আসতে হচ্ছে 720, অর্থাৎ পার উইকে। এছাড়াও আপনার অনেক ধরনের জব আছে, যেমন একটা এইচ কেয়ারে করি, এইচ কেয়ারে হচ্ছে আমার এখানে এইচ কেয়ারের রেঞ্জ এখানে খুবই বেশি। আমার এইচ কেয়ার জবে আসে হচ্ছে আমার এখানে $45 পার আওয়ার। সো আমি হাই মানে অনেক বেশিতেও গেলাম না, কমেও গেলাম না, অন এভারেজ যেটা সেটা আমি ধরলাম $30 per hour. So $30 যদি ধরি, সেক্ষেত্রে হচ্ছে আপনি উইকলি $720 কামাতে পারবেন, আর মান্থলি হচ্ছে অন এভারেজে হচ্ছে আপনি 3000-এর মতো এখানে আর্ন করতে পারবেন। তবে 3000 যদি আপনি আর্ন করেন, এখানে খরচ আছে, এখানে আপনার থাকা খাওয়ার খরচ বাবদ হচ্ছে আমরা অন এভারেজ ধরতে পারি হচ্ছে এখানে $1500-এর মতো। সো যদি $1500-এর মতো যদি আপনার খাবার খরচ, থাকার খরচ যায়, তাহলে আপনার 1500 টাকার মতো এখানে টিকতেছে। সেক্ষেত্রে যদি আপনি এখানে আপনি তো একটা সেমিস্টার টাকা দিয়ে আসবেন, পরের সেমিস্টারের হচ্ছে আপনার এখানে আলটিমেটলি আমাদের আর্নিংয়ের চিন্তা, স্টুডেন্ট থাকা অবস্থায় আমাদের আর্নিং করে বা সব কিছু করে আমাদের একটাই গোল থাকে, আমাদের সেমিস্টার ফি কাভার আপ দেওয়া। কারণ হচ্ছে আমাদের মোটামুটি 80% স্টুডেন্ট আমরা আসি হচ্ছে মিডল ক্লাস ফ্যামিলি থেকে। মিডল ক্লাস ফ্যামিলি থেকে আমরা যারা আসি অস্ট্রেলিয়াতে মুভ করে যে টাকাটা নিয়ে, তারপর যে পরে যে টাকা যে ফ্যামিলির থেকে নিব, সেটা আসলে আসলে হয়ে ওঠাটা খুবই কষ্টসাধ্য হয়ে যায়, বা আমাদের ফ্যামিলির থেকে দেওয়াটা ওদের জন্য খুব বার্ডেন হয়ে যায়। সো সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের যে মিডল ক্লাস, আমি সেই হিসাবেই বলতেছি, আমার চিন্তা করেই বলতেছি। যেমন ধরুন হচ্ছে আপনি যদি পার মান্থলি যদি $1500 খাওয়ার পর, থাকা খাওয়ার পর যদি $1500 যদি থাকে, সেই ক্ষেত্রে হচ্ছে আপনার প্রতি 4 মাস অন্তত সেমিস্টার ফি, আপনি একটা সেমিস্টার ফি যখন দিয়ে আসবেন, আপনার পরের সেমিস্টার যদি হিসাব করি, সেক্ষেত্রে পরের সেমিস্টার আপনি এখানে টিকতেছে হচ্ছে 4 ইন্টু 1500, সেক্ষেত্রে হচ্ছে 4 15 60, অর্থাৎ অ্যারাউন্ড হচ্ছে $6000, অর্থাৎ 5 থেকে $6000 হচ্ছে আপনি এখানে সেমিস্টারের জন্য সেভ করতে পারবেন। এখানে খাওয়ার খরচটা অনেকেরই আসলে আরও কম বেশি হয়ে থাকে, যেমন অনেকেরই 1500 টাকা হয় না, অনেকের 2500 3000 টাকাও লাগতেছে। এটা ডিপেন্ড করে হচ্ছে পার্সন টু পার্সন। কারণ অনেকে এখানে স্টুডেন্ট আছে হচ্ছে তাদের হচ্ছে বাসায় রান্না করতে ভালো লাগে না, রান্না করতে পারে না, বিভিন্ন ধরনের এক্সকিউজ আছে আর কি। তো যারা হচ্ছে বাসায় রান্না করে খায় না, তাদের সেক্ষেত্রে খাওয়ার খরচটা অনেক বেশি চলে যায়। রেস্টুরেন্টে খেলে এখানে এখানে উন্নত একটা দেশ, স্বাভাবিক বিষয়, এখানে আপনি যখন প্রত্যেকবার যখন রেস্টুরেন্টে খাবেন সেক্ষেত্রে খরচটা অনেক বেশি আসবে। এই হচ্ছে অবস্থা। তো আমরা ম্যাক্সিমাম সবাই হচ্ছে আমরা এখানে অনেকবারে সবাই হচ্ছে বাসায় রান্না করে খাই, যেহেতু আমরা বাঙালি, মাছে ভাতে বাঙালি, মোটামুটি আমরা টুকটাক রান্না করতে পারি, আমাদের প্রবলেম হয় না, আমরা এখানে সার্ভাইভ করতে পারি। তো রান্না করে যদি আমরা খাই সেক্ষেত্রে হচ্ছে 5 থেকে $6000 হচ্ছে আমি পার সেমিস্টারের জন্য জমাতে পারবো। বাকি যে টাকাটা, সেই টাকাটা হচ্ছে ফ্যামিলির থেকে সাপোর্ট নেওয়া লাগে, বিশেষ করে হচ্ছে মাস্টার্সদের জন্য। কারণ মাস্টার্সের যে স্টুডেন্টরা তারা হচ্ছে কোনো ডাউন গ্রেডে যেতে পারে না, অর্থাৎ কোনো আন্ডার গ্রেডে যেতে পারবে না তাদের যে ভিসা কন্ডিশনের ক্ষেত্রে আর কি। অর্থাৎ আপনি যদি ইউনিভার্সিটি চেঞ্জ করতে পারবেন, ইউনিভার্সিটি চেঞ্জ করে যদি আপনি ইনস্টিটিউট যান, ইনস্টিটিউটে গেলেও আপনার অন এভারেজ লাইক হচ্ছে আপনার 12 থেকে 14-র মধ্যেই হয়ে থাকে। তো ইউনিভার্সিটিতে একটু 1-2 হাজার বেশি থাকে, তো অনেকে আবার চেঞ্জ করে 1-2 হাজার টাকা সেভ করার জন্যই হচ্ছে ওনারা ইনস্টিটিউটে মুভ করে। তো সেই হিসাবে যদি ধরি 12 থেকে 14 হাজার টাকা ধরলে, যদি 14,000 টাকা আমরা ইউনিভার্সিটির কথা চিন্তা করি, সেক্ষেত্রে আমার ইউনিভার্সিটি হচ্ছে $14,000 পার সেমিস্টার, আর আমি জমাইতে পারলাম কত, $6,000। কিন্তু আমার কিন্তু এখানে আরও আপনার $8,000 একটা সাপোর্ট কিন্তু ফ্যামিলি থেকে নেওয়া লাগে। কিন্তু আপনারা নিরাশ হয়ে যাচ্ছেন। আমি আসলে প্রত্যেকটা ভিডিও করি, সবাইকে আশ্বাস দেই, সবাইকে আশার বাণী শোনাই অস্ট্রেলিয়াতে মুভ করার জন্য। তো নিরাশ হওয়ার কারণ নাই, ভিডিওটা ফুল পর্যন্ত দেখেন। আমি একটা কাম আপে আসবো, একটা সলিউশন নিয়ে আসবো, যেটা হচ্ছে আমরা করতেছি বা অন এভারেজ সবাই করতেছে, সেই বিষয়টা নিয়ে আসলে আমি চলে আসবো আর কি, একটা সলিউশন নিয়ে আসবো আর কি। নিরাশ হওয়ার কোনো কারণ নাই, একটু ওয়েট করেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন।
তো যেটা বলতে চেয়েছিলাম হচ্ছে আপনার $8,000 টাকার মতো আমরা হচ্ছে পার সেমিস্টারে হচ্ছে ফ্যামিলি থেকে নেওয়ার একটা সাপোর্ট দেওয়া লাগে এই। তবে এখানে লিগালি আপনি করতে পারতেছেন $6,000 জমাইতে পারতেছেন সেমিস্টারের জন্য। আর বাকিটা হচ্ছে অনেকেই করতেছে কি, ক্যাশ জব করতেছে। ক্যাশ জবের ক্ষেত্রে হচ্ছে আপনি এখানে তো কোনো লিমিট নাই, এটা ইলিগালি করতেছেন, আপনি যতটুকু করতে পারেন সেফলি থেকে, আপনার বডি ক্যাপচার যতটুকু মানে বডি যতটুকু কোলাতে পারে সেইভাবে রেখে সব কিছু মেনটেন করে আপনি যতক্ষণ কাজ করতে পারেন, এখানে কিন্তু আর কোনো লিমিট নাই, ইলিগাল তো ইলিগালি। এই হচ্ছে বিষয়। তো এই ক্যাশ জব করে হচ্ছে সবাই এই সেমিস্টারের যোগানটা দিচ্ছে, যারা হচ্ছে ফ্যামিলির থেকে টাকা নেয় না বা নিতে পারছে না, তারা হচ্ছে এই কাজটা করে। তো নিরাশ হওয়ার কোনো কারণ নাই, আপনি এটা এখানে করা পসিবল। যারা হচ্ছে যেমন হচ্ছে আমরা যারা হচ্ছে এখানে 15 বা 17 লাখ টাকা দিয়ে হচ্ছে এখানে মুভ করি, একটা সেমিস্টার টাকা দিয়ে আসি, পরের সেমিস্টারটা নিয়ে প্রবলেম হয়। হ্যাঁ, এখানে একটা কথা আছে, এখানে আরও কিছু প্লাস পয়েন্ট আছে, যেই জিনিসগুলো সূক্ষ্ম বিষয়গুলো হচ্ছে আপনি এখানে বুঝতে হবে। আপনি হয়তো মানে বাংলাদেশে থেকে বুঝতে পারছেন না, আপনি এখানে আসলে বুঝবেন। যখন আমি ফার্স্ট সেমিস্টারের টাকা তো দিয়ে আসলামই, পরে কিন্তু ফার্স্ট সেমিস্টার শেষ করার পরে কিন্তু আমি যখন সেকেন্ড সেমিস্টারটা স্টার্ট করব, in between two semester there is a short break. আপনি কিন্তু একটা শর্ট ব্রেক পাচ্ছেন, একটা ভ্যাকেশন পাচ্ছেন, যেটা হচ্ছে সাধারণত আপনার 22 থেকে 40, অর্থাৎ 22 থেকে 40 ডেজের মতো হয়ে থাকে। অর্থাৎ আমি ধরি যে এক মাসই অন এভারেজ যে ওয়ান মান্থ সময় থাকে, এই ওয়ান মান্থ কিন্তু আপনি ভার্সিটি থেকে যখন মেল করবেন যে আমাকে একটা ভ্যাকেশন লেটার দাও, শর্ট ভ্যাকেশন লেটার দাও এই সময়টার জন্য। সো আপনি যখন ভার্সিটি থেকে এটা আমরা দিচ্ছে অ্যাভেলেবল, সব ভার্সিটি দেয়, আমিও নিছি, সবাই সবাই দিচ্ছে, ওটা নেওয়া কোনো ডিফিকাল্ট কাজ না, ভার্সিটিতে মেল করলে ওরা সাথে সাথে দিয়ে দেয়। সো আপনি যখন ভার্সিটি থেকে যখন এই ভ্যাকেশন লেটারটা পাবেন, তখন কিন্তু আপনি এখানে একটা ওয়ান মান্থ সময় পাচ্ছেন। এই ওয়ান মান্থে কিন্তু আপনার এখানে কিন্তু কোনো ওয়ার্কিং আওয়ার বা কোনো লিমিট বা কোনো বাইন্ডিংস কিন্তু নাই। এই একটা মাস যদি কাজে লাগাতে পারেন, এই একটা মাস যদি আপনি হার্ডওয়ার্ক করতে পারেন, এখানে কিন্তু মোটামুটি এখানে ভালো একটা সাপোর্ট কিন্তু ওই যে 8,000 টাকার থেকে মোটামুটি কিন্তু এখানে কিন্তু আরও 2-3 হাজার টাকা কিন্তু আপনি এখানে বেশি আরও সেভ করতে পারেন। তারপরও আপনার দেখা গেছে 3-4 হাজার একটা সাপোর্ট থাকা লাগে বা ফ্যামিলি থেকে নেওয়া লাগে। সেই 3-4 হাজার টাকার যে সাপোর্টটা, সেটা হচ্ছে সবাই ক্যাশ জব করে কাভার করে হচ্ছে ওরা সেমিস্টার ফি কাভার দিচ্ছে, দিয়ে হচ্ছে ওরা সেকেন্ড সেমিস্টারটা ক্লিয়ার করলো। এইবার আসেন, আমি ফার্স্ট সেমিস্টার শেষ করলেন, আবার হচ্ছে সেকেন্ড সেমিস্টার শেষ করলেন। এখানে আর একটা প্লাস পয়েন্ট হচ্ছে, যখন আপনি দুইটা সেমিস্টার যখন শেষ করবেন, তখন কিন্তু আপনি একটা বড় একটা ভ্যাকেশন পাচ্ছেন, অর্থাৎ সেমিস্টার ব্রেক, যেটা হচ্ছে দুইটা সেমিস্টার করার পর কিন্তু আপনি একটা ফুল সেমিস্টার ব্রেক, অর্থাৎ 4 মাসের একটা ব্রেক পাচ্ছেন।
এই 4 মাসের ব্রেকে হচ্ছে আপনি কতটুকু করতে পারছেন। যদি এই 4 মাসটা যদি আপনি ভালো করে খাটতে পারেন, কারণ ওই সময়টা আপনার কোনো পড়াশোনা নাই, কোনো কিছুই নাই, এই 4টা মাস হচ্ছে টোটালি ফ্রি। আপনি এই 4টা মাস যদি আপনি এখানে হার্ডওয়ার্ক করেন, সেক্ষেত্রে সামনের যে 2টা সেমিস্টার থাকে সেই 2টা সেমিস্টার অনেকটাই কাভারেজ দেওয়া যায়। সেটা আসলে আমি আগেও বলছি, পার্সন টু পার্সন ভেরি করে। অনেকে আমার সাথে মিল নাও হতে পারে, অনেকের আমি যেরকম করে করি সেরকম অবশ্য অনেকের সাথে নাও মিলতে পারে। তবে এই জিনিসগুলো হচ্ছে আমি ফলো করে এখন পর্যন্ত আসছি। আমার 2টা সেমিস্টার শেষ হয়েছে, ভ্যাকেশন পাইছি, আমার 3 নাম্বার সেমিস্টার শেষ পর্যায়ে, আমার একটা সেমিস্টার আছে। স্টিল now আল্লাহর রহমতে আমি এখন পর্যন্ত ফ্যামিলিতে কোনো টাকা পয়সা নেই নাই, আমি এখানে সার্ভাইভ করতে পারতেছি, কোনো প্রবলেম নাই। বরং হচ্ছে টুকটাক সার্ভাইভ ভালোভাবে, আলহামদুলিল্লাহ আমি এখানে ভালোভাবে সার্ভাইভ করতেছি। আমার সকল সব কিছু খরচ মিঠাইয়া আমার নিজের যে স্বাচ্ছন্দ্য আছে সেগুলো সব কিছু ফুলফিল করে আমি এখানে সার্ভাইভ করতেছি, কোনো প্রবলেম হচ্ছে না। তো সবচেয়ে বড় কথা হচ্ছে এইটাই, আপনি যে আশার বাণীটা হচ্ছে বুঝতেই পারলেন যে আসলে আপনি যখন একটা সেমিস্টারের টাকা দিয়ে যখন আপনি মুভ করবেন, আপনি মুভ করলে আপনি এখানে এসে বাকিটা আসলে ম্যানেজ করা সম্ভব, যদি আপনি একটু চাল্লু থাকেন। মানে একবার সহজ কথাই বললাম, যদি আপনি একটু ক্লেভার থাকেন সেক্ষেত্রে আপনার এটা আসলে পসিবল। শুধু আপনি কেন, কারণ সেটা আমি পারতেছি, আরও 10 জন পারতেছে, সবাই পারতেছে। তবে সেটা কিন্তু ইলিগাল, আপনাকে একটু মাথায় রাখতে হবে। তো ইলিগালি হোক লিগালি হোক, সবাই কিন্তু মোটামুটি এখানে কাভার দিয়ে কিন্তু আছে, চলতেছে, পারতেছে, সবাই কাভার আপ দিতে পারতেছে। সো হোপ সো আপনিও পারবেন। যার কারণে আমি সবাইকে আমি মোটিভেট করি, যেহেতু স্টিল now, যেহেতু এখানে ভিসার ইস্যু খুবই ভালো অস্ট্রেলিয়াতে স্টিল now, বাংলাদেশের ক্ষেত্রে সেক্ষেত্রে অস্ট্রেলিয়াতে মুভ করেন, একটা সেমিস্টার টাকা দিয়ে হাতে কিছু টাকা নিয়ে অস্ট্রেলিয়াতে এসে মুভ করেন, মুভ করে লাইফ শুরু করে দেন, ভালো একটা জীবনযাপন পাবেন। সো ভালো জীবনযাপনের আশাই তো আমরা স্টিল now এখানে মুভ করেছি এবং আছি, এবং আশা করতেছি আসলে আল্লাহ একটা ভালো এখানে ভালো জীবনযাপন মিলিয়ে দেবে, সেই জন্যই তো আমরা আছি। সো সেই জন্যই আমি সবাইকে বলি মুভ করেন, আশাহত হওয়ার কোনো কারণ নাই, কারোর কথাই কোনো ডিমোটিভেটেড হবেন না। কেউ হয়তো আপনাকে জেনারেল কথাটাও ইন জেনারেল বা রিয়াল কথা রিয়ালিটিটা বলতেছে, বাস্তব কথাটা বলতেছে, হ্যাঁ বাস্তবের পাশাপাশি কিন্তু সব জায়গায় কিন্তু মানে যেখানে কিন্তু কোনো ইয়ে নাই, মানে সমাধান নাই, সেখানে কিন্তু একটা সমাধান কিন্তু পাওয়া যায়। আমরা বাঙালি, আমরা যেখানেই যাই মোটামুটি কিন্তু এটা সমাধান বের করে ফেলি, এই হচ্ছে আমার বিশ্বাস। সো আপনারাও পারবেন, সবাই মুভ করেন, কারোর কথায় কোনো আশা মানে ইয়ে হবেন না, নিরাশ হবেন না। আলহামদুলিল্লাহ এখানে মুভ করলে সার্ভাইভ করতে পারবেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।